এই মাটির ঘরগুলো প্রায় ষাট বছরের বেশি সময় ধরে এভাবে দাঁড়িয়ে আছে। বাংলাদেশের একটা সময় মাটির ঘর ছিল ঐতিহ্য, সেই ঐতিহ্যগুলো এখন আস্তে আস্তে বিলুপ্তের পথে। স্বাধীনতারও অনেক আগে এই ঘরগুলো করা ছিল। এই ঘরগুলো অনেকটা মজবুত এই কারণে যে তা না হলে প্রায় ষাট বছরের উপরে দাঁড়িয়ে থাকতে পারতো না। বাংলাদেশের অনেক কিছুই হারিয়ে যাচ্ছে, পুরনো ঐতিহ্য, তার মধ্যে এই মাটির ঘরগুলো হারিয়ে যাচ্ছে। মাটির ঘরগুলো বেশ আরামদায়ক, একটা সময় এটিই ছিল ঐতিহ্যের ধারক বাহক, বিশেষ করে বসবাস করার জন্য। শুকনো, এটি অবশ্য বাংলাদেশের যে অঞ্চলে পানি কম হয় বা আগে পানি কম হতো, সেখানে এই মাটির ঘরগুলো ব্যবহার করা হতো বেশি। যেখানে পানির এলাকা, অর্থাৎ বন্যা হতো অথবা পানি বেশি হয়, সেখানে কিন্তু এই ঘরগুলো তৈরি হতো না। এটি হচ্ছে কুমিল্লা আদর্শ সদর উপজেলার সিমরা গ্রাম, আমার জন্মস্থান। সেখানে এখনও দাঁড়িয়ে আছে ঘরগুলো। জানি না এই ঐতিহ্য আর কতদিন টিকে থাকে, হয়তো খুব বেশি দিন থাকবে না, যার কারণে এই ভিডিও করে রাখা। টিনের এই যে চালগুলো, সেটি প্রায় একই বয়স, প্রায় ষাট বছর টিনেরও। এখনও এই ঘরে টিনগুলো টিকে আছে। বিশেষভাবে তৈরি এই মাটির ঘরগুলো ভেঙে পড়ে যাচ্ছে, আর বেশি দিন ধরে রাখা যাবে না, যার কারণে এই ভিডিওটি করা।